প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরের থেকে যারা আজকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো দার্জিলিং এবং ম্যান্ডারিন কমলার চাষ নিয়ে। তো বন্ধুরা, যারা কি জাতের কমলা চাষ করবে ভেবে পাচ্ছেন না, তাদের জন্য সুখবর। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা। আর সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দার্জিলিং কমলা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়ি 11 আম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, দার্জিলিং কমলা আসলে এই যে সাইজ হয়েছে, বিশ্বাস হবে না আপনাদের যে এত বড় সাইজ দার্জিলিং কমলার যে ফল এত বড় সাইজ হয়, বিগ সাইজ। আসলেই যে আমরা এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি। করে বর্তমানে কৃষকরা যে হাসির মুখ দেখতেছে, আসলেই অবিশ্বাস্য হলেও এটা সত্য যে নতুন নতুন যে এক এক জাতের কমলা চলে আসতেছে সামনে, আপনাদের সামনে আসছে নেপালিয়ান কমলা। আমার অলরেডি 2 বিঘা বাগান হয়ে গেছে। তারপরে একটা ক্যালিফোর্নিয়ার একটা জাতও চলে আসছে অলরেডি, যে জাতগুলা বাংলাদেশে খুবই একটি, আমি মনে করি যে ভালো স্থান দখল করবে। যে দার্জিলিং কমলা, যে চারটাতে আমার মনে হয় যে চারটা কমলাতে প্রায় দেড় কেজি আসবে, 400 গ্রাম করে ওয়েট আসবে। আমি একটা একটা কমলা দেখলাম আজকে, এত সুন্দর বিগ বড় সাইজ। আরে দার্জিলিং কমলাটা সমতল জমিতে চাষ করা সম্ভব, আপনার উঁচা জমি হলেও হবে, কিন্তু পানি বাঁধা জমি হলে এটা চাষ করা যাবে না। আর এটা চাষ করতে হলে আপনাকে জমি নির্বাচন করতে হবে, জমিতে জৈব সার দিয়ে চাষ করে আপনার তারপরে ডাইরেক্ট জমিতে চারা লাগাই দিবেন, কোনো মাদাও করা লাগবে না, কিছু করা লাগবে না, ডাইরেক্ট জমিতে রোপণ করে দিলেই আপনার ভালো রেজাল্ট চলে আসবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দার্জিলিং কমলার কালারটা দেখেন, আর কিছু দেখা লাগবে না। আর যে বড় বিগ সাইজ, আসলেই অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। আমরা দেখব। এবং এটা হচ্ছে দেখেন, দার্জিলিং কমলার আমাদের কাছে ছোটো চারা পেয়ে যাবেন। এই চারাগুলো আপনারা বাগান করার জন্য ভালো উপযুক্ত চারা। এই দেখেন দার্জিলিং কমলার চারাগুলোও চিনে নিন আপনারা, এই চারাগুলো সবই দার্জিলিং। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা আছে, অ্যাভেলেবল চারা দেওয়া যাবে, হাজার হাজার চারা নিলেও দেওয়া যাবে। আমাদের বাগান থেকে সায়ন কেটে চারা তৈরি করা। আর যারা মাকাল ফল খুঁজতেছেন, মানে চায়না, বাংলাদেশে যে চায়না কমলা, এই সেই চায়না কমলার চারা, এটা হচ্ছে আমি মাকাল ফল নাম দিয়েছি। ওপর দেখতে সুন্দর, ওপরে লাল নীল, ভিতরে খুবই রসালো নয়। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ি 11 আম।
যে চাষটা হচ্ছে 12 মাস ধরে এই যে আমটি বাংলাদেশে যে 12 মাসি থাই সুইট কাটিমন আছে, তারপরের স্থানে আছে বাড়ি 11 আমটি। এটাও অনেক সুস্বাদু এবং অনেক রসালো আম। এটার পাতাটাও দেখেন ভিন্ন, বাড়ি 11 এবং থাই সুইট কাটিমনের যে আম এর পাতা গাছগুলো একটু তেলা, আর এটার পাতাটা দেখেন একটু সেকন মতন লম্বা। এটা আপনাদের সহজ উপায় চিনার যে 12 মাসি আম এবং কেউ বাড়ি 11 বলে 12 মাসি কাটিমন দিয়ে দিচ্ছে কিনা, কাউ কৃষকের সাথে প্রতারণা করছে কিনা, এটাও বলে একটা বড় বিষয়। আসলে যারা আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন ঘুরে আসি আরেক। তো বন্ধুরা আমরা আবার চলে আসলাম। এটা হচ্ছে ভিয়েতনামি মালটা। ভিয়েতনামি মালটা আসলেই বছরে 3বার ধরে। আর বাংলাদেশে যে কমলা চাষ হচ্ছে চাইনিজ, ম্যান্ডারিন, দার্জিলিং এবং নাগপুরি, নেপালিয়ান, অস্ট্রেলিয়ান, পাকিস্তানি, অনেক ভ্যারাইটিস অলরেডি অরেঞ্জ বাংলাদেশে চাষ শুরু হয়ে গেছে। তো আমরা অবশ্যই বাংলাদেশে কমলা চাষ করে একটি সুনাম অর্জন করেছে চুয়াডাঙ্গা জেলা, ঝিনাইদহ জেলা এবং আমাদের যে মোল্লা নার্সারিতে আপনারা অলরেডি দার্জিলিং কমলা বাগানের আগেও ভিডিও দেখছেন, আমাদেরও দার্জিলিং কমলার বাগান আছে। আসলে কমলার ভিতরে রাজা হচ্ছে দার্জিলিং কমলা। আপনি অন্যান্য যত কমলা আছে বাংলাদেশে, ওপেন চ্যালেঞ্জ যে দার্জিলিং কমলার সাথে কোনো কমলা আমি মনে করি যেতে পারবে না, কেন এটার এত পরিমাণ ধরন এবং অনেক রসালো, খাইতে সুস্বাদু এবং দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর। আপনি চাইনিজ কমলা 5 কেজি চিপবেন, রস এক জায়গায় করবেন এবং দার্জিলিং কমলা 1 কেজি নেবেন, হচ্ছে ডবল রস হবে। এক বিঘা জমিতে প্রতি বছর 3 থেকে 4 লক্ষ টাকা আয় করা সম্ভব। আসলেই যে বলে যে 10,000 15,000 টাকা করে এক একটা গাছ হবে, আসলে 3,000 4,000 টাকা করে দেয় না, 4,000 টাকা করে নিলে 100 গাছ থাকলে 4 লাখ টাকা। আসলে আমরা আসুন সবাই দার্জিলিং কমলা চাষ করি এবং সামনে যে নতুন জাতগুলো আসবে সব চাষ করি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দেবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।